সুযোগ করে দিয়েছে। এর আগে হতো কি, 100 জন, 100, মোর দেন 100 যদি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়তো হয়তো চার পাঁচজন। এখন দেখা যাচ্ছে ভিসা প্রসেসটা অনেক সহজ করেছে, কারণ জাপানের পপুলেশন 65% মোর দেন 65 বছরের উপরে। তাদের old population, old generation, and আমাদের হচ্ছে ইয়াং। সো এখন তাদের প্রচুর লোক দরকার। তাদের অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, অনেক স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে because of the population, lacking population. So এই আমাদের যেহেতু ওদের 65%-এর উপরে ওল্ড পপুলেশন অ্যান্ড আমাদের 65%-এর উপরে young population, so it can be a great chance for the prospective students to enroll in any Japanese universities. এটা হচ্ছে first. Second, why computer science? আপনারা ইতিমধ্যে ডিএক্স, নতুন নতুন কম্পিউটার ইন্ডাস্ট্রিতে ওয়ার্ড আসতেছে, ডিএক্স, ডিজিটাল এক্সপেরিয়েন্স। তার মধ্যে আসছে রিসেন্টলি এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো যেহেতু জাপান এজ এ কান্ট্রি টেকনোলজির দিক থেকে বাংলাদেশে অনেক অনেক গুণ এগিয়ে আছে, তাদের দেশে যেহেতু IT এক্সপার্টদের shortage, it is obvious that আপনি কম্পিউটার সায়েন্স পড়লে আপনার জব পাওয়াটা খুব easy. That's very easy. So কেন অন্য ডিপার্টমেন্ট না, কেন computer science? Mainly because Japan technology driven country and জাপানে প্রচুর টেকনোলজিস্ট দরকার, ইঞ্জিনিয়ার্স দরকার। সো আপনি যদি কম্পিউটার সায়েন্স এডুকেশন সম্পর্কে পড়েন, আপনি আপনার জবটা নিশ্চিত হবে। Number three, why Okayama University of Science? আমি আমার আগের বক্তব্যতে বলেছি, জাপানে প্রায় 750 ইউনিভার্সিটিস আছে, 750 ইউনিভার্সিটি আছে। তার মধ্যে আপনারা শুনে অবাক হবেন, আমাদের দেশে যদি, সো ফার I know, আমাদের দেশে অলমোস্ট 150 প্লাস ইউনিভার্সিটিস আছে, লোকাল অ্যান্ড সিটি সব মিলে। সো তার মধ্যে মোস্ট অফ the ইউনিভার্সিটিতে দেখা যায় আমাদের কম্পিউটার সায়েন্স এডুকেশনটা আছে, ডিপার্টমেন্ট আছে। তো জাপান টেকনোলজি ড্রিভেন কান্ট্রি হলেও তাদের দেশের ইউনিভার্সিটিগুলোতে কম্পিউটার সায়েন্স এডুকেশনটা খুব rare, very rare. I think আমাদের প্রফেসর এরপরে বলবে, ওখানে এটা নিশ্চিত হবে আরও যে জাপানিজ ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট খুবই কম, খুবই rare. So Okayama University of Science is one of the university যেটা 16, যেটা ওয়ান অফ the university যেখানে কম্পিউটার সায়েন্স এডুকেশনটা তারা ফ্যাসিলিটেট করছে। সো যদি আপনি জাপানি কম্পিউটার সায়েন্স সম্পর্কে, কম্পিউটার সায়েন্সে প্রোগ্রামে ভর্তি হতে চান, আপনাকে কয়েকটা ইউনিভার্সিটির মধ্যে ওকায়ামা ইউনিভার্সিটি অফ সায়েন্সকে চুজ করতে হবে, এটা হচ্ছে একটা। এখন আরও যে বলা বাহুল্য যে আমরা ওকায়ামা ইউনিভার্সিটি অফ সায়েন্স আপনাদেরকে বাংলাদেশে বসে জাপানিজ ডিগ্রি নেওয়ার সুযোগ করে দিচ্ছে। আমাদের স্টুডেন্টদের আপনারা ভয়েস শুনেছেন, বাংলাদেশ থেকে যারা ইউনিভার্সিটি স্টুডেন্ট হিসেবে পড়তে যায়, আনলাইক আস, আমি জাপানে গেছি 25 বছর আগে এবং জাপানিজ ফুল স্কলারশিপ নিয়ে পড়তে গেছি। আমার কিন্তু জব করতে হয়নি, পার্ট টাইম জব করতে হয়নি। আমি স্টুডেন্ট হিসেবে পড়ালেখাতে খুবই ফোকাস করেছিলাম। সো আমার জব অত বেশি করতে হয়নি, কারণ আমি গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে গেছি। কিন্তু not all the students going to Japan, they barely have the scholarships. তো যারা সেলফ ফাইন্যান্সে পড়তে যায়, আমাদের দেশের middle class or even higher middle class, even the premium class, Bangladesh থেকে জাপানে যাওয়া স্টুডেন্টরা এই দেশ থেকে যা বাংলাদেশ থেকে টাকা নিয়ে ওই দেশে living expense and university fee pay করবে, এটা আসলে ইম্পসিবল। কারণ পার ইয়ার জাপানিজ ইউনিভার্সিটিতে প্রায় 15 লক্ষ টাকা লাগে শুধু tuition fee. So that makes you almost 60 lakh টাকা tuition fee until you graduate, and then আপনাদের লিভিং এক্সপেন্স আছে। তো সব কিছু মিলে দেখা যায় অলমোস্ট ক্রর পার হয়ে যায়, 1 ক্রর টাকা, 1 কোটি টাকার উপরে লাগে। সো দেখা যায় এই ইউনিভার্সিটির টিউশন ফি জোগাড় করার জন্য এই স্টুডেন্টরা ব্যস্ত থাকে পার্ট টাইম জবে, কিন্তু পড়ালেখা কিছুই করে না। যার দরুন যেটা হয়, জাপানিজ ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট করার পরও অনেকেই দেখা যায় ভালো কোনো কোম্পানিতে জাপানে চাকরি পায় না, অনেক অড চাকরি করে। কম্পিউটার সায়েন্সে পড়ালেখা করেছে কিন্তু কম্পিউটার সায়েন্সের চাকরি পাচ্ছে না, কারণ সে তো পড়ালেখাই করেনি এবং কোনোভাবে সি, বি এ ধরনের গ্রেড পেয়ে সে মোটামুটিভাবে পাশ করে চলে গেল। So in order to offset that chances, আমরা যেটা এখানে বাংলাদেশে নিয়ে এসেছি সেটা হচ্ছে স্যাটেলাইট ক্যাম্পাস। স্যাটেলাইট ক্যাম্পাসের সুবিধা কয়েকটা। একটা হচ্ছে স্টুডেন্টরাও বলেছে you can be with your family, আপনি নিজের দেশে থেকে জাপানের 4 বছরের ডিগ্রি নিতে পারছেন, এটা হচ্ছে ফার্স্ট অপরচুনিটি অ্যান্ড আপনাদের জন্য সুযোগ। সেকেন্ড হচ্ছে আপনার 15 লাখ টাকা প্রতি বছর দেওয়ার জন্য যে রাত দিন পার্ট টাইম জব করতে হয়, এটা আপনার করতে হচ্ছে না, আপনি ফুল ফ্লেজ ফোকাস করতে পারবেন পড়ালেখাতে। নাম্বার 3 হচ্ছে বাংলাদেশেও আপনাদের টিউশন ফি দিতে হবে, যেটা জাপানের পাঁচ ভাগের এক ভাগ। সো that means খুব আপনার যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হতে চাচ্ছেন অথবা দেশের জাপানে যেতে চাচ্ছেন, তাদের অলমোস্ট 12 থেকে 15 লক্ষ টাকা লাগে শুধু এক বছরের জাপানিজ ল্যাঙ্গুয়েজ ফি দেওয়ার জন্য, যেটা আপনি 4 বছরে এখানে 12 লাখ টাকা দিয়ে 4 বছরে পড়ে, plus Japanese Okayama University of Science আপনাদেরকে জবেরও সুযোগ করে দিচ্ছে, ইন্টার্নশিপের সুযোগ করে দিচ্ছে এবং আপনি জাপানে ওরা জব প্লেসমেন্টের ব্যবস্থা করে দিচ্ছে। তো এই সুযোগগুলো আপনি মানে জাপানে গেলে আপনার নিজের উদ্যোগে করতে হবে, যেটা ইউনিভার্সিটি আপনাদেরকে সাপোর্ট করছে। সো এইটাই হচ্ছে ওকায়ামা ইউনিভার্সিটি অফ সায়েন্সের স্যাটেলাইট ক্যাম্পাসের বিশেষত্ব। I hope এটা বাংলাদেশের ক্ষেত্রে প্রথম এবং এটা অনেক ফ্লারিশ করবে। অনেক যাদের চান্স নেই, তারা যদি বাংলাদেশে বসে জাপানিজ ইউনিভার্সিটি ডিগ্রির জন্য যারা ড্রিম দেখছে, তাদের জন্য আমি মনে করি একটা বিরাট সুযোগ। সো এটাই আমার বক্তব্য। এই জন্যই আমি মনে করি ওকায়ামা ইউনিভার্সিটি অফ সায়েন্সের স্যাটেলাইট ক্যাম্পাসটা একটা আমাদের দেশের জাপান এবং বাংলাদেশের মধ্যে এডুকেশনাল ব্রিজ পয়েন্ট হিসেবে কাজ করবে। Thank you very much আমার পক্ষ থেকে। আমি এখন